সকলকে আসসালামু আলাইকুম। এদেশের ক্রান্তি লগ্নে ছাত্র জনতার এক হয়ে যে বিপ্লব সংগঠিত হয়েছিল, পরিতাপের বিষয় এই সুশীল ব্যর্থ ইন্টারিম, আমরা এই সুশীল ব্যর্থ ইন্টারিম গঠন করে নিজেরা নিজেরাই আজকে লজ্জিত, লজ্জিত জাতির কাছে, লজ্জিত বিশ্ববাসীর কাছে। বিপ্লবের পরে এরকম সুশীল ইন্টারিম আমাদের দরকার ছিল না, আমাদের দরকার ছিল বিপ্লবী ইন্টারিম গভর্নমেন্ট। শহীদ অমর হাদির মৃত্যুতে শুধু হাদি মরে যায় নাই, তবে আপনারা জাগ্রত করছেন আবার সেই ঘুমন্ত বিপ্লবীদের। শুনে রাখুন, এই বাংলার যত অপসংস্কৃতি, বাংলার যত অন্যায়কারী, বাংলার যত সন্ত্রাসবাদ আছেন, ছাত্র জনতা এক হয়ে কি করতে পেরেছে আপনারা ভুলে যাবেন না। পরিষ্কার করে সাবধান করে দিতে চাই, বিপ্লব শেষ হয়ে যায়নি। আমরা যদি আবার মাঠে নামি পালাবার জায়গা পাবেন না, আমাদের হুমকি দেবেন না। হাদি ভাই বলেছিল জন্মেছেই শহীদ হওয়ার জন্য। হাদি ভাইয়ের সাথে আমরাও বলতে চাই, এক হাদি গিয়েছে, লক্ষ হাদি সামনে আসবে। হাদি ভাইয়ের মৃত্যু এটি আসলে কোনো মৃত্যু নয়, এটি জাতীয় ট্র্যাজেডি এবং রাষ্ট্রীয় ব্যর্থতা। আমরা বলতে চাই, কোন রকম যদি কিন্তু ছাড়া হাদি ভাইকে খুন করে এই নৃশংস হত্যার পর যারা তাদেরকে সেফ এক্সিট দিয়েছে, শুধু খুনই নয়, যারা তাদের সেফ এক্সিট দিয়েছে তাদেরকে ওই বাংলার জমিনে বিচার করতে আনতে হবে। ঠিক আমরা বলতে চাই, ছাত্র জনতা একতা একতা, সে কথা ভুলে যাবেন না। ছাত্র জনতা এক হলে আপনাদের মতো দালাল সুশীল চাটুকার বাংলার বেইমানেরা কোথাও পালাবার জায়গা পাবেন না। প্রকাশ্য দিবালোকে এই খুনিদের অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে।